হলদিয়াতে প্রয়াসের উদ্যোগে গণ ভাইফোঁটা। সৌহার্দ্য ও ভালোবাসার উদযাপনে মাতল শিল্পশহর হলদিয়া। ভাইহীন বোন ও বোনহীন ভাই একে অপরের কপালে ফোঁটা দিয়ে জমের দুয়ারে কাঁটা দিলেন। বৃহস্পতিবার ভাতৃদ্বিতীয়ার দিনে হলদিয়ার সুতাহাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে গণ ভাইফোঁটা দেওয়া হয় বিশেষ চাহিদা সম্পন্ন এবং অনাথ কিশোর কিশোরী এবং আবাসিক ছেলে মেয়েদের। উদ্যোক্তাদের পক্ষে সুবিমল দাস বলেন, প্রায় শতাধিক জনকে ভাইফোঁটা দেওয়া হয়েছে। তাদের মধ্যে আবাসিক পড়ুয়া ছিল 50 জন। ছেলেদের পাঞ্জাবি এবং মেয়েদের শাড়ি দেওয়া হয়েছে। দুপুরে পাত পেরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছিল। ভাইফোঁটার সন্ধ্যায় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন বাংলা পালকি ব্যান্ড।
বলতে থাকো না।
এই দেখি।
আর
মাইকটা বাড়িতে থাকতে ওদের ছেড়ে দে।
আরে মাইকে বলো, মাইকে ছেড়ে দে, তুই কথা বলছিস কেন?
মাঠে ব্যাটারি চেঞ্জ করে চলছে, চলছে।
চলছে সুতাহাটা প্রয়াস ওয়েলফেয়ার সৌজন্যে এক অভিনব কর্মশালা গণভাই ফোঁটা।
চলছে একটি অভিনব অনুষ্ঠান গণ ভাই ফোঁটা। আপনারা সবাই উলুধ্বনি দিন, আমরা হাততালি দিয়ে এবং উলুধ্বনি দিন।
হাত তালে, হাত তালে।
এত সুন্দর একটি মনোরম অনুষ্ঠান আমরা সুতাহাটা প্রয়াসের পক্ষ থেকে আয়োজন করেছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা এবারে 29তম বর্ষ দীপাবলি উৎসবের আঙ্গিক হিসাবে শুভ ভাতৃদ্বিতীয়া, আজকের শুভ ভাতৃদ্বিতীয়ার পূর্ণ লগ্নে আমাদের বোনেরা ভাইদের ফোঁটা দিচ্ছেন। একটি সুন্দর মুহূর্ত, এই মুহূর্ত উপভোগ করুন। আপনারা যারা দূরে আছেন চলে আসুন। এখনই চলছে আমাদের গণ ভাইফোঁটা উৎসব। গণ ভাইফোঁটা উৎসব হচ্ছে। যারা আছেন দূরে তারা চলে আসুন। একটি মনোরম অনুষ্ঠান আবার দেখতে পাবেন। গণ ভাইফোঁটা, একসঙ্গে অনেকজন বোনরা তার ভাইদের ফোঁটা দিচ্ছেন। এই সুন্দর প্রয়াসের এই সুন্দর প্রয়াসকে আপনারা আশীর্বাদ করুন, যেন আগামী দিনে আরো আমরা সুতাহাটা প্রয়াস আরো বড় করে এই গণ ভাইফোঁটা করতে পারি। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, আমরা উলুধ্বনি দিয়ে এই সুন্দর মুহূর্তটাকে আরো প্রাসঙ্গিক করে তুলবেন, এটাই আমরা চাই সুতাহাটা প্রয়াসের পক্ষ থেকে।
সব একসঙ্গে হচ্ছে তো, সব একসঙ্গে হচ্ছে, সব একসঙ্গে হচ্ছে।
আপনারা যারা আছেন, যে দর্শক বৃন্দরা যারা আছেন, একটু উলুধ্বনি দিন, একটু উলুধ্বনি, হাততালি এবং উলুধ্বনির মাধ্যমে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটি চলছে। শুভ ভাতৃদ্বিতীয়া, গণ ভাই ফোঁটা, গণ ভাই ফোঁটা। একসঙ্গে অনেক বোন অনেক ভাইদের নিয়ে একই সঙ্গে গণ ভাই ফোঁটা উৎসব চলছে সুতাহাটা প্রয়াসের আয়োজনে 29তম বর্ষ দীপাবলি উৎসবের আঙ্গিক হিসাবে।
ওরা নিজে খেয়ে নিবে, নিজে খেয়ে নিবে। বলছি সামলাতে পারবি না, খেতে আরম্ভ করে দে।
এবার ওরা নিজেরা খেলবে।
বলছি খেতে আরম্ভ করে দে। সামনে মিষ্টি আছে, কতক্ষণ রয়ে গেল?
হ্যালো।
এখনো দুটো, এখনো দুটো, দুটো দুটো, হ্যাঁ সেইখানে হ্যাঁ তিনটা কর। আর একটা কি দুটো নিয়ে আসুন, তাহলে একসঙ্গে হয়ে যাবে।
এই বসি
এই মাধু, পকেটে ঢুকে না, ওইটা পকেটে ঢুকে না।
ও ছাড়ছি, বলেছে এক একজন পরপর বসে যাও, পরপর বসো, বসো বসো, প্রত্যেকের ভাইয়ের কাছে বসো, বসো, এক একজন বসো, এক একজন বসো। এখানে আরেকজন আসতে হবে, একজন আয়, আরেকজন, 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 এখানে একজন, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, এই এগিয়ে চলো, এগিয়ে চলো, বাস এবার এদিকে আসো, চলো,
আরে এই তো পকেট, এই তো পকেট, এই তো।
এটা যাও, সামনে যা না, সামনে যা, তোরা আবার ঘুরছিস কেন? এদিক দিয়ে চলে যাবি, চলে। আচ্ছা বসে বসে, এদিকে আয়, পরপর ওরা ঘুরছে। এই বসো বসো, হয়ে গেছে, দাঁড়া।
প্রথমেই আজকের এই পূর্ণ দিনে আমরা সবাইকে সুতাহাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকের এই দিনটি প্রতি বাঙালির ঘরে ঘরে সুন্দর করে গড়ে উঠুক, ভ্রাতৃত্বের বন্ধনে গড়ে উঠুক, এই আমাদের প্রত্যাশা। আজকে সকাল থেকে আমরা একটি অভিনব কর্মসূচির আহ্বান করেছিলাম আগেই। আমরা সেটাকে মাপকাঠি মেপে রেখেই আমরা সকালবেলা বিভিন্ন আশ্রম থেকে আমাদের বিভিন্ন বন্ধুরা আমাদের মণ্ডপে হাজির হন। আমরা যেমন আমাদের এখান থেকে সুতি স্কুল থেকে ছাত্রছাত্রীরা আসেন, আমরা ভারত মিশন একটি আশ্রম থেকে ছাত্রছাত্রীরা আসেন, সেবা সদন থেকে একটি দেউলপাতা সেবা সদন থেকে ছাত্রছাত্রীরা আমাদের মধ্যে হাজির হন। আর তাছাড়াও আমাদের যারা বোনরা, আমাদের বাড়ির মেয়েরা, কেউ ডাক্তার, কেউ লয়ার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, কেউ সাধারণ বা ঘরের মেয়ে, ঘরের মা, ঘরের বউ, সবাই মিলেই আমরা একটা অভিনব কর্মসূচি আজ পালন করলাম, যেটা সত্যিই আমাদের সবার কাছেই একটা আলাদা বার্তা পৌঁছে দিল যে আমরা প্রত্যেকে, আমরা প্রত্যেকের তরে, প্রত্যেকে আমরা ভালো থাকবো, এই আমাদের অঙ্গীকার। ভ্রাতৃত্বের, সৌভ্রাতৃত্বের একটি সুদৃঢ় বন্ধন আজকে আমরা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির মঞ্চে উপস্থাপন করতে পারলাম। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত।
কতজন এসেছিলেন এই?
আবাসিকরা 50 জন এসেছিলেন, আর আমাদের বোন যারা ছিলেন তারা 50 ছিলেন একসঙ্গে। আমরা হ্যাঁ, গিফট নয়, আজকে নতুন বিষয়ে নতুন ভাইফোঁটা, বোনরা শাড়ি পরলেন, নতুন শাড়ি, আর ভাইরা চোস্তা পাঞ্জাবিকে পরলেন।
তাদের জন্য কি গিফট ছিল আজকের বিশেষত্ব?
এই হচ্ছে আমাদের এটা গিফট বলতে পারেন, বা আজকের দিনে বোন ভাইয়ের যে এক্সচেঞ্জ, যেটা যে সুন্দর সবাই এই জামা পরছে, নতুন শাড়ি পরছে, ও একটা চোস্তা পাঞ্জাবি পরছে, এটাই হচ্ছে আজকের গিফট বলুন। আর তাদের মধ্যে একসঙ্গে নতুন পরার আনন্দ মেতে উঠলাম আমরা সবাই মিলে।
একদিকে কালী পুজোর পরেই ভাইফোঁটা আর প্রয়াসের এই যে উদ্যোগ, হঠাৎ এই ধরনের উদ্যোগ কেন নিলেন?
না, এই ধরনের উদ্যোগ বলতে আমরা মন থেকে বিশ্বাস করি যে আমরা যে বাঙালির যে সংস্কৃতি, তার প্রত্যেকটার সঙ্গে একটা হৃদয় স্পর্শী বিষয় জড়িয়ে আছে। আমরা সবাই এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছি, কোথাও যেন আমাদের মনে হয়েছে কিছু মাথাচাড়া দিচ্ছে, একটা বিভেদের বার্তা বাজারে মাথাচাড়া দিচ্ছে। সেখান থেকেই আমাদের মনে হয়েছে যে আমরা সবাই বেশ মনে করেছি যে আমরা একটা সৌভ্রাতৃত্বের বন্ধনে সবাইকে আবদ্ধ করব। আমাদের এখানে কোনো জাত ধর্ম কিছু ছিল না, সবাই ছিলেন, মুসলিমও ছিলেন, খ্রিস্টান ছিলেন, হিন্দু ছিলেন, সবাই মিলে একাকার একটা সুন্দর বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই প্রয়াস আমাদের।
যখন রাজ্যে মহিলারা আক্রান্ত, বিভিন্ন জায়গায় বেরোতে পারছে না, নির্যাতিত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এই ধরনের প্রয়াস যে উদ্যোগ নিলেন, তাতে কি?
আমার একটা কথা আপনার সবাই এটা বলার সঙ্গে মনে হলো, যখন অভয়াকাণ্ড বাজারে খুব চলছিল, তখন কোনো এক মায়ের একটা কথা আমার খুব বার্তা মনে আছে যে প্রথম আমরা আমাদের পরিবার থেকেই শিক্ষাটা তো গ্রহণ করি, যে পরিবারের ছেলেকে আমরা বড় করছি, যারা আমরা মা তার সন্তানকে বড় করছি, সেই নীতি আদর্শের গড়ে তুলি আমার মা আমার ছেলেকে, যাতে সে অন্যের মেয়ের দিকে তাকাতে দৃষ্টিভঙ্গির তারপর যেন এ ধরনের কুৎসিত দৃষ্টিভঙ্গি যেন তৈরি না করে। আমরাও প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি চাইছিলাম এমন একটা বার্তা যে আমরা প্রত্যেকে বোন ভাই মিলেমিশে যদি আমরা এই সমাজটাকে বেঁধে ধরে রাখতে পারি, তাহলে এই ধরনের ঘটনা, আপনি যে উল্লেখিত যে ঘটনা বললেন, সেই উল্লেখিত ঘটনা যত দূর সম্ভব আমরা রোধ করতে পারবো। আগামী দিনে এই সচেতনতা যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এটা আমরা নির্মূল করতে পারবো। আমরা ধারণা করছি।
আপনার নাম?
আমার নাম সুবিমল দাস।
বার্তা দেবেন।
ভাইফোঁটায় তো একটাই বার্তা যে আমার সকল ভাই যেন থাকে দুধে ভাতে, তাদের সকলের মঙ্গল কামনা করি, তাদের জীবনে সুন্দর হোক, তাদের আগামী পথ সুন্দর হোক, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।